দর্শক বন্ধুরা, আর কয়েকদিন পরে 2026 বিশ্বকাপ প্রীতি ম্যাচ দিয়ে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা টিম। অক্টোবর মাসের আর্জেন্টিনা দলের কয়টি ম্যাচ রয়েছে এবং ম্যাচগুলো কখন অনুষ্ঠিত হবে এবং খেলা কিভাবে দেখবেন সব কিছু জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, বর্তমানে ফুটবল র্যাঙ্কিং 1 নাম্বার দল হলো আর্জেন্টিনা। 2022 বিশ্বকাপ জেতার পর থেকে আর্জেন্টিনা টিম অনেক এগিয়ে গিয়েছে। 2026 বিশ্বকাপের প্রীতি ম্যাচে 8 ম্যাচে 6টি জয় এবং 2টি হার দিয়ে লাতিন আমেরিকার 1 নম্বর স্থানে রয়েছে মেসি বাহিনী। এইদিকে অক্টোবরে আবারও মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। প্রথম ম্যাচটি হবে অক্টোবর মাসের 11 তারিখ রোজ শুক্রবার রাত 3টায় ভেনেজুয়েলার সাথে। এর কিছুদিন পর অর্থাৎ 16ই অক্টোবর রোজ বুধবার সকাল 6টায় বলিভিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে স্কালোনির শিষ্যরা। আর্জেন্টিনার এই ম্যাচগুলো এবং সকল ধরনের ফুটবল ম্যাচ আপনারা কোথায় দেখতে পারবেন, এই নিয়ে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তা দেখে আসবেন। এই ভিডিওটির দ্বারা আপনার উপকার হলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।